আমরা যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু সংসারের কাজকর্ম করতে সেরকম ঠিক খুব একটা কষ্ট হয় না। খুঁটিনাটি নানা রকমের কাজকর্ম কিন্তু আমরা একাই সামলে ফেলি। কিন্তু এই অভ্যাসটা কি আমাদের আগে ছিল? সংসারে আসার পর, সংসারের দায়িত্ব নেওয়ার পর এই অভ্যাসগুলো আমাদের হয়ে গেছে অটোমেটিকলি। তো আজকে সকালবেলায় ব্রেকফাস্টে বানাচ্ছিলাম একটুখানি পোহা। পোহাটা আজকে এত ভালো হয়েছিল কি বলবে, ছেলেকে তো অল্প দিয়ে বাকিটা আমিই খেয়ে নিয়েছি, কারণ আমার ছেলে এইগুলো আবার খুব বেশি একটা পছন্দ করে না। তারপরে বেশ কিছু আধ ভেজা জামা কাপড় ছিল, সেগুলোকে একটু রোদে মেলে দিয়েছি, তার সাথে আজকে ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দিয়ে দিয়েছি। তারপরেই আমার কাজ রান্না বান্না, সেটাও করতে বসে পড়েছি। আজকে একটু মুসুর ডালের বড়া করছি, একটু ঝাল বানাবো। তার সাথে আলু আর করলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। কাঠের জালে ভাতটা হয়ে যাবার পর আমি কিন্তু ওই লাউ শাক, পালং শাক ডাল দিয়ে তরকারি, সেটাও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে আমি ঘরের কাজকর্মগুলো এখন গুছিয়ে নিচ্ছি, ঘর ঝাড়া পোছা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই। এরকম ভিডিও দেখার জন্য।